এক যুদ্ধের সময় এক সাহাবি রাদিয়াল্লাহ তাআলা আনহু শত্রুর হাতে বন্দী হয়ে গেলেন। শত্রু সেনাপতি বলল, তুমি যদি কথা দাও যে পালাবেগা, আমি তোমাকে মুক্তি দিচ্ছি। সাহাবি মাথা নিচু করে বললেন, আমি একজন মুসলমান। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে প্রতিশ্রুতি ভঙ্গ করে সে মুনাফিকের লক্ষণ বহন করে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি পালাব না। দিন কেটে গেল। আবার যুদ্ধ শুরু হলে তার বন্ধুরা বলল, চলো ভাই, এখন সুযোগ আছে, পালিয়ে যাও। কিন্তু সাহাবি শান্তভাবে বললেন, আমি কথা দিয়েছি। একজন মুসলমানের কথা আল্লাহর সামনে সাক্ষ্য হয়ে যায়। আমি মিথ্যা বলবো না, চাই মৃত্যুই আসুক। তাদের চোখে জল এসে গেল। একজন বলল, এমন সততা, এমন চরিত্র আমরা দেখিনি। আর তারা বলল, তোমাদের ধর্মই সত্য, যেখানে শত্রুর সাথেও প্রতারণা নেই। এটা এক মুসলমানের চরিত্রের পরিচয়, যেখানে সত্য, সততা আর প্রতিশ্রুতি ইমানের অঙ্গ। ভাই, যদি গল্পটা আপনার মন ছুঁয়ে যায়, তবে এই ভিডিওটা শেয়ার করুন, যাতে সমাজে সততা, সত্যবাদিতা আর ইমানের আলো ছড়িয়ে পড়ে। এটাই আমাদের বার্তা, হেদায়েতের আলো সবার মাঝে ছড়িয়ে দিই।